আমাকে পোড়াতে তুমি কোনো আগুন ব্যবহার করনি, তবু আমি পুড়ছি। তুমি যা ব্যবহার করেছিলে তার নাম ভালোবাসা। ভালোবাসা দিয়ে ভালোবাসা কেড়ে নেওয়ার তাপে আমার ঝুলসে গেছে বুক। বুকের ভেতর আড়াই ইঞ্চি হৃদয়ে একটু অবশিষ্ট নেই পুড়ে যাওয়ার ক্ষত। দেয়ালে পিঠ ঠেকাতে গিয়ে দেখি ঝলসে গেছে পিঠ। আমার দু চোখ পুড়ে অন্ধ হয়ে গেছে তোমাকে অন্ধবিশ্বাসের ফলে। যেদিকেই তাকাই তুমি ভাসছ চোখে। তোমাকে দেখা ছাড়া কল্পনার চোখও পুড়ে ছাই হয়ে গেছে। তামাম দুনিয়ায় তুমি বাদে বাদবাকি সব কেমন জানি ঘোর অন্ধকার। তুমি যে যত্নের নাম ভালোবাসা রেখেছিলে তার নাম আসলে ভালোবাসা ছিল না, তার নাম ছিল অগ্নি। আমি তোমার যত্নের কাছে সঞ্চয় করেছিলাম আমাকে, কিন্তু তুমি যত্নের নামে যে ভালোবাসা অভিনয় দেখালে অবশেষ, তখন আমি নিক্ষিপ্ত জ্বলন্ত অগ্নিশিখায়। আমি এখন বার্ণ ইউনিটে ভর্তি। ডাক্তার কত শত রুগীকে ছুটি আবেদনপত্রে স্বাক্ষর করে দিচ্ছে, কত শত রুগীকে আস্থা দিচ্ছে ভালো হবার, কিন্তু আমার বেলায় আশা হতো। বাঁচব না বলে কালিমার দাওয়াত ছিল প্রেসক্রিপশনে। তুমি আমাকে মেরেই ফেললে অবশেষে, অথচ দৃশ্যমান কোনো ধারালো অস্ত্র ছিল না আমার শরীরের আঘাতে। অদৃশ্য অস্ত্রের মুখে আমি চলে যাচ্ছি এক্কেবারে। পৃথিবীর কোনো দৃশ্যমান অস্ত্র আমাকে আঘাত করেনি, আমি আঘাত পেয়েছিলাম ভালোবাসা নামক অস্ত্রের মুখে।